বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। মুক্তার শখের রান্না থেকে সবাইকে স্বাগতম। তো আজকে পেঁপে ভর্তা করব, এই রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আমি পেঁপে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন পেঁপেগুলো সিদ্ধ দিয়ে দিব। আমি একটা পেঁপের অর্ধেক অংশ নিয়েছি, পুরোটা নেইনি। সামান্য লবণ দিয়ে ঢেকে পেঁপেগুলো সিদ্ধ করে নেব। কিছুক্ষণ পরে ফিরে এলাম। তো পেঁপেগুলো সিদ্ধ হয়ে গেছে। পেঁপেগুলো এখন আমি তুলে নিব। তো একটা কড়াইতে তেল দিয়ে দিলাম, কিছু রসুন কোয়া দিয়ে দিলাম। আমি বড় সাইজের একটা রসুন নিয়েছি, আর কয়েকটা শুকনো মরিচ দিয়ে দিলাম। ঝালটা আপনাদের পছন্দ মতো দিবেন। আর কিছু পেঁয়াজ কুচি দিয়ে এটা ভালো করে ভেজে নেব। কিছুক্ষণ ভাজতে ভাজতে একটু লাল লাল হয়ে আসলে তুলে নিব। তো হয়ে গেছে, মরিচ রসুন ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। এখন এই তেলেই আমি কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজটা একটু ভেজে নিব, খুব বেশি ভাজবো না, একটু সিদ্ধ হওয়া পর্যন্ত ভেজে নিব। আর পেঁপেগুলো আমি ভালো করে ডলে নিয়েছে। এটা হাত দিয়েও করা যায়, পেঁপে তো নরম থাকে। আবার আপনারা চাইলে পাটায়ও এটা করে নিতে পারবেন। তো পেঁপেটা আমি ম্যাশ করে নিয়েছি। আর মরিচ, রসুন, পেঁয়াজ এগুলো আমি হাত দিয়ে ভেঙে নিয়েছি। এটাও চাইলে পাটায় বেটে নিতে পারবেন। তো আমি হাত দিয়ে ভেঙে নিয়েছি, এভাবেই আমার কাছে ভালো লাগে। তো এটা দিয়ে দিলাম, দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিব। নিয়ে এখন পেঁপে দিয়ে দিব। পেঁপেগুলো আমি ম্যাশ করে নিয়েছি, এই পেঁপেগুলো আমি দিয়ে দিব। যারা পেঁপে খেতে চায় না, তো এভাবে পেঁপে ভর্তা করে দিলে অনেক মজা করে খাবে।
দিয়ে এখন পেঁপেগুলো দিয়ে এখন আমি ভালো করে ভাজা ভাজা করে নিব। পরিমাণ মতো লবণ দিয়ে দিব। দিয়ে এটা আমি ভাজতে থাকব, কিছুক্ষণ ভাজতে থাকব বারবার নেড়ে চেড়ে, যাতে নিচে লেগে না যায়। তো রেসিপিটি ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন, একটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। তো ভাজতে ভাজতে কালারটা একটু চেঞ্জ হয়ে আসবে। এই রেসিপিটি ভালো লাগলে অবশ্যই ট্রাই করবেন। এটা ভর্তাটা খেতে অনেক মজা হয়। এই ভর্তাটা গরম ভাতের সঙ্গে খেতে অনেক মজা লাগবে। তো এভাবে নাড়তে থাকবো, নাড়তে নাড়তে একদম ভাজা ভাজা করে ফেলবো। তো হয়ে গেছে পেঁপে ভর্তা। এখন নামিয়ে আমি বেড়ে দেখাচ্ছি। মাশাল্লাহ, দেখতে অনেক সুন্দর হয়েছে আর খেতেও অনেক মজা হয়েছে। যে জিনিস দেখতে সুন্দর হয় সেটা খেতেও অনেক মজা লাগে। তো এভাবে ট্রাই করবেন, খেয়ে অনেক মজা পাবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামীতে আবার কোনো recipe নিয়ে আসবো ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।